এটা ভারতের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র যদি আমরা পাদি তাহলে অচিরে আমরা এই পার্বত্য চট্টগ্রাম থেকে বিলুপ্ত হয়ে যাব এই পার্বত্য চট্টগ্রামের বাঙালি অবাঙালি কেন্দ্রিক যে সংঘাত চলছে এই সংঘাত আমাদের দেশীয় কোনো ষড়যন্ত্রের ফসল নয় এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফসল সে আন্তর্জাতিক ষড়যন্ত্রকে আমরা যদি বুঝতে না পারি আমরা যদি ধরতে না পারি তাহলে আমার এই পার্বত্য চট্টগ্রাম বছরের পর বছর দিনের পর দিন এভাবে সংঘাত আগুন জ্বলতে থাকবে এই আগুনকে আমরা নিভাতে চাই আমরা যদি নিভাতে চাই আমাদেরকে একসাথে একযোগে এই অবৈধ অস্ত্র সংগঠনগুলোকে পার্বত্য চট্টগ্রাম থেকে বয়কট ঘোষণা করতে হবে আমরা যদি ঘোষণা করে আমরা যদি সবাই মিলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা মারমা ত্রিপুরা টমচঙ্গা ম্রো শাক খিয়াং খুমি বং লোসাই পাংখোয়া সবাই মিলে যদি আমরা তাদেরকে প্রতিহত করতে পারি তবে পাহাড়ের এই অশান্তি কমবে পাহাড়ে এই যে বাবার কান্না মায়ের কান্না বোনের কান্না বউয়ের কান্না এখান থেকে আমরা পাবো তার আগ পর্যন্ত তারা আমাদেরকে ব্যবহার করে এই পাহাড়টাকে ভারতের অঙ্গরাজ্য বারে বারে পায়তারা করবে পায়তারা করে যাচ্ছে বাংলাদেশের যে সকল শান্তিপ্রিয় আপমর জনগণ রয়েছেন আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আপনারা এগিয়ে আসুন আমরা আমরা গতি কয়েক এই আঞ্চলিক সংগঠনগুলোর বিরুদ্ধে কথা বলার কারণে আমাদেরকে বারে বারে আক্রমণ করে মেরে ফেলার জন্য পায়তারা করছে আমরা অনিরাপত্তাহীনতায় ভুগছি তারপরও দেশকে ভালোবাসি দেশকে ভালোবাসি বলে এই অবৈধ অস্ত্রধারী সশস্ত্র সংগঠনগুলোর বিরুদ্ধে আমরা সচ্চার ভূমিকা পালন করে যাচ্ছি জীবন যতদিন থাকবে ততদিন এই দেশের পক্ষে আমরা কথা বলে যাব। আপনাদেরকে উদত্ত আহ্বান জানাবো আমাদের পাশে এসে দাঁড়ান এ পার্বত্যবাসী এসে পাশে পাশে এসে দাঁড়ান এ পার্বত্য চট্টগ্রামকে তথা চট্টগ্রামকে বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে রাখার জন্য আমার এই পার্বত্য চট্টগ্রামের সকল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন আপনাদেরকে দেখাতে চাই আপনাদেরকে আহ্বান করতে চাই এই দর্শনকে কেন্দ্র করে সেনাবাহিনী সেনাবাহিনী আপনার বিডিয়ার এই সাধারণ জনগণ তাদের ঘর বাড়ি পুরে ঘর বাড়ি দোকানপাট অগ্নি আগুনে পুরে ছাই হয়ে গেছে এখন ডাইকে দায় নিবে কারা দায় নিতে হবে সেই সকল আঞ্চলিক সংগঠনকে যারা কিনা আজও তিন পার্বত্য জেলায় অবরোধ কর্মসূচি ডাক দিয়ে চলেছেন তারা যদি ন্যূনতম আমার পার্বত্য চট্টগ্রামের বিষয়ে তারা যদি ভাবত তাহলে আজকে এরা অবরোধ তুলে নিয়ে পার্বত্য চট্টগ্রামবাসীর জন্য শান্তির পক্ষে কথা বলতো এবং অবরোধ তুলে নিয়ে তারা শান্তির শুভতাসের কথা বলতো কিন্তু ওরা বারে বারে কেঁচো খুঁড়তে সাপ যেন বের হয়ে আসে ঠিক এরকম করে বারে বারে আমাদেরকে উস্ক উস্কানি দিয়ে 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 বারে বারে আমাদেরকে বিভাজন করে বিচ্ছিন্নতার দিকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে উদাত্ত আহ্বান থাকবে পার্বত্য চট্টগ্রামের সকল নাগরিক বৃন্দের উপরে আপনারা তাদের পাঠানো ফাঁদে পা দিবেন না এটা ভারতের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র যদি আমরা পা দিই তাহলে অচিরে আমরা এই পার্বত্য চট্টগ্রাম থেকে বিলুপ্ত হয়ে যাব সকলকে ধন্যবাদ